سوره الج. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا. هي نبي. তুমি বলো আমার কাছে এ মর্মে নাজিল করা হয়েছে জিনদের একটি দল কোরআন শুনেছে অতপর তারা নিজেদের লোকেদের কাছে গিয়ে বলেছে আমরা বিস্ময়কর কোরআন শুনে এসেছি যা তার শ্রোতাকে সঠিক ও নির্ভুল পথ প্রদর্শন করে তাই আমরা তার উপর ইমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের মালিকের সাথে কাউকে শরিক করব না আর আমরা বিশ্বাস করি আমাদের মালিকের মান মর্যাদা সকল কিছুর ঊর্ধ্বে তিনি কখনো কাউকে স্ত্রী কিংবা পুত্র হিসেবে গ্রহণ করেননি ও আন কানা পুন সাফি হু না আলম আমরা আরও জানি আমাদের কতিভয় নির্বোধ আল্লাহতালার উপর অসত্য ও পাড়াপাড়িগুলোর কথাবার্তা আরোপ করে ও আন নাবন আল্ল তাপো লাল সোয়ালো আলমহিকা দিবা অথচ

বিপদে আপদে জিন্দের কিছু সদস্যের কাছে আশ্রয় এতে চাইত করে যারা মানুষ তারা তাদের গুণাকে আরো বাড়িয়ে দিত এ জিন্দা মনে করত যেমনি মনে করতে তোমরা মানুষরা মৃত্যুর পর আল্লাহ তালা কখনো কাউকে পুনরুজ্জীবিত করবেন না

আমরা একে কঠোর প্রহরী ও উল্কাপিন্ড দ্বারা ভরা পেছি। ওয়া না কুনা পদুমিয়া মা প নিদানে সামুয়া সামাইয়াসামিয়াই দেরা হু সিহাবার সদা আমরা আগে আকাশের বিভিন্ন ঘাটিতে কিছু একটা সোনার প্রত্যাশা বসে থাকতাম কিন্তু এখন আমাদের কেউ যদি এসব ঘাঁটিতে বসে কিছু শোনার চেষ্টা করে তাহলে সে প্রতিটি জায়গায় আগে থেকে তার জন্য পেতে রাখা এক একটি উজ্জ্বল উল্কাপিণ্ড দেখতে পায় আমরা বুঝতে পারছিলাম না পৃথিবীর মানুষদের কোনো অনিষ্ট সাধনের উদ্দেশ্যেই কি এসব উল্কাপিণ্ড বসিয়ে রাখা হয়েছে না এর মাধ্যমে তাদের মালিক মূলত তাদের সঠিক কোনো পথ দেখাতে চান মানুষদের মতো আমাদের মধ্যেও কিছু আছে সৎ কর্মশীল আর কিছু আছে ব্যতিক্রম পাপ পুণ্যের দিক থেকে আমরাও ছিলাম দ্বিধাপি ভক্ত আমরা বুঝে নিয়েছি এ ধরার বুকে কোথাও আমার আল্লাহ তালাকে কোনো অবস্থাই অক্ষম করতে পারবো না না আমরা কখনো তার রাজ্য থেকে পালিয়ে গিয়ে তাকে পরাভূত করে দিতে পারব আমরা যখন হেদায়তের বাড়ি সম্বলিত কোরআন শুনলাম তখন আমরা তার উপর ইমান আনলাম কেননা যে ব্যক্তি তার মালিকের উপর ইমান আনে তার নিজের পাওনা কম পাওয়ার আশঙ্কা থাকে না পরকালেও তাকে লাঞ্ছনা ও অপমান পেতে হবে না আমাদের মধ্যে কিছু আছে যারা আল্লাহর অনুগত মুসলিম আবার কিছু আছে যারা সত্য বিমুখ কাফের যারা আল্লাহর আনুগত্যের পথ বেছে নিয়েছে তারা মুক্তি ও সৎ পথের বাছাই করে নিয়েছে ও আল মাল ক সেহান্না মাহ যারা সত্য বিমুখ তারা অবশ্যই জাহান্নামের কিণ্ঠন হবে ও আল্লাউয়েস্তা প মুয়ানা করি কতেনা কয়নামদা ব আসলে লোকেরা যদি সত্য ও নির্ভুল পথের উপর সুদৃঢ় থাকত তাহলে আমি তাদের আসমান থেকে প্রচুর পানি পান করাতাম এটা এজন্যে আমি এর দ্বারা তাদের ইমানের পরীক্ষা নেব যদি কোনো মানুষ তার মালিকের স্মরণ ইমান ও আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় তার মালিক তাকে অবশ্যই কঠোর আজাদে প্রবেশ করাবেন হেরাসুল তোমার উপর এ মর্মে ওহি পাঠানো হয়েছে মসজিদ সমূহ একান্ত ভাবে আল্লাহ তালার ইবাদতের জন্য নির্দিষ্ট অতএব তোমরা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডেকে না

এদের তুমি বলো আমি শুধু আমার মনিতকেই ডাকি আর আমি তো কখনো তার সাথে কাউকে করি না তুমি বলো আমি তোমাদের কোনো ক্ষতি সাধনে যেমন ক্ষমতা রাখি না তেমনি আমি তোমাদের কোনো ভালো করার ক্ষমতাও রাখি না ওয়া লা নাজিদাম মিন দূনিহি তুমি তাদেরকে বলো কোনো সংকট দেখা দিলে আমকেই বা আল্লাহর পাকড়াও থেকে কে রক্ষা করবে তিনি ছাড়া আর কোন আশ্রয়স্থল তো আমি খুঁজে পাব না ইল্লা বালাহুম মিন আল্লাহি ওয়া রিসালাতি ওয়া মাইয় ই'সির লাহা ওয়া রাসূলহু ফাইন আমার কাজ এছাড়া আর কি যে আমি আল্লাহর কাছ থেকে তার বাণী ও হেদায়ত পৌঁছে দেব পৌঁছে দেওয়ার পর তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহ তালা এবং তার রসুরকে অমান্য করে তার জন্যে রয়েছে জাহান্নামের কঠিন আগুন যেখানে তার চিরকাল অবস্থান করবে এভাবে সত্যি সত্যি যখন সে দিনটি চোখের সামনে দেখতে পাবে যার প্রতিশ্রুতি তাদের বারবার দেয়া হচ্ছে তখন তারা অবশ্যই জানতে পারবে কার সাহায্যকারী কত দুর্বল এবং কার বাহিনী সংখ্যায় কত নগণ্য আবার বোমাদু আদোনা আমিয়া আয়া উনা হোন অবাদা তুমি এদের বলো আমি নিজেই জানি না তোমাদের জ্ঞান দিবসে যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা কি না আমার প্রতিপালক তার আগমনের জন্য কোন দীর্ঘ মেয়াদ ঠিক করে রেখেছেন তিনি সমগ্র অদৃশ্য জগতের জ্ঞানের একক জ্ঞানী

কিন্তু তার আগের পিছেও তিনি অতন্ত প্রহরের নিযুক্ত করে রেখেছেন লিয়া লা কদ ব লাহু রিসালা তিঅপিহিম আহা কবি মালা দহিহিম আহা কবি মালা দহিম ওয়াঃ সপুল্লাশাই আ দ দা আর্ট অফ নেচার